বারে বারে বঙ্গ সফরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সফর সেরেছেন অমিত শাহ। উত্তরবঙ্গের পর এবার দক্ষিণবঙ্গে আসবেন প্রধানমন্ত্রী narendra modi। ছাব্বিশে নির্বাচনের আগে বঙ্গের দিকে বিশেষ নজর পদ্ম শিবিরের। তবে সভায় দেখা নেই বঙ্গ বিজেপির শিকড় তথা দলের ভিত তৈরি করা একাধিক নেতা নেত্রীকে। ব্রাত্য থেকে যাচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্বের সভায়। তবে কি দলের মধ্যে সমন্বয়ের অভাব? এত অভাব অভিযোগ নিয়ে বঙ্গ বিজেপি পার করতে পারবে ছাব্বিশের ভোটের বৈতরণী? উঠছে প্রশ্ন।
মিশন দু হাজার ছাব্বিশ, আর সেই মিশন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সম্প্রতি বাংলা সফর করে গেছেন narendra modi এবং অমিত শাহ, কিন্তু আবার তারা সফরের পরিকল্পনা করছে। এবার থেকে প্রত্যেক মাসে অল্টারনেটিভলি বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী narendra modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চলতি মাসে অর্থাৎ জুন মাসের ছাব্বিশ তারিখ ফের বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। তবে এবার উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গ সফরে আসছেন তিনি। তবে দক্ষিণবঙ্গের কোথায় তার সভাস্থল হবে সেটা এখনো নিশ্চিত হয়নি, কিন্তু ছাব্বিশে জুন দক্ষিণবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi। পরের মাসে অর্থাৎ জুলাই মাসে বঙ্গ সফরে আসবেন অমিত শাহ। ঠিক এভাবেই প্রত্যেক মাসে কখনো মোদী কখনো অমিত শাহ আসবেন বঙ্গ বিজেপির সংগঠনের অবস্থা বুঝে নিতে এবং বিভিন্ন ইস্যুকে সামনে রেখে জনসভা করতে।
ওনারা এই নির্বাচন যেটা দু হাজার ছাব্বিশে আছে তার সুরটা বেঁধে দিতে এসেছিলেন, মানে যাতে এবার বিজেপি ময়দানে নেমে পড়ে, নেমে পড়ে মানুষ আজকে তৃণমূলকে চাইছে না, তো সেই জায়গাটা যাতে বিজেপি ধরতে পারে তার সুরটা বাঁধার জন্য আজকে মোদিজি বা অমিত শাহ এসেছিল। যারা ভিতের এক একটা ইট, তারা কিন্তু আজকে ব্রাত্য হয়ে আছে। তাই মোদিজি আসুন, অমিত শাহ আসুন, ঠিক আছে, কিন্তু তাদের এই ব্যবস্থাটা করতে হবে যাতে পুরনো যারা আছে তাদের যোগ্য সম্মান দিয়ে তাদের সঙ্গে দেখা করাতে হবে বা তাদের মিটিংয়ে ডাকতে হবে।
বিজেপির আদি অংশ বলছে শুধু মোদী অমিত শাহকে এনে আর লাভ হবে না, পুরনো বিজেপি নেতা কর্মীদেরকে গুরুত্ব দিতে হবে, যারা দলের মধ্যে নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন, যারা পার্টির কোনো প্রোগ্রামে পার্টির কোনো অনুষ্ঠানে ডাক পাচ্ছেন না, তাদেরকে আবার সম্মান দিয়ে ডাকতে হবে।
পঁয়ত্রিশ বছর রাজনীতি করে এই সিনিয়রিটি পৌঁছে যদি আমাকে গিয়ে গ্যালারিতে বসতে হয়, হ্যাঁ, তাহলে তো সেই মেসেজটা ওয়ার্কারদের কাছে ভালো যাবে না। তো যার যেটা যোগ্য সম্মান তাকে তো সেই জায়গায় বসাতে হবে। তো সেইখানেই আমাদের মানে হয়ে যায় কি, অনেকেই পুরনোরা ওই মিটিংয়ে পৌঁছয়নি, কারণ তারা ভেবেছে তাদের কোথায় বসতে দেবে। সামনে দু হাজার সিট দিয়েছে, দিয়ে বলছে তাড়াতাড়ি এলে জায়গা পাবেন, নইলে গ্যালারিতে বসতে হবে। তো আজকে রাজকমল পাঠক কি গিয়ে গ্যালারিতে বসবে? তো সেই যে জায়গাটা তৈরি হচ্ছে এটা ঠিক নয়। যতক্ষণ না এইটা ঠিক হচ্ছে ততক্ষণ আমি খুব একটা আশা দেখছি না। কারণ মানুষ চাইছে, কিন্তু মানুষকে সামনে তারা কাদের দেখবে? লিডারদের দেখবে। তো এক একটা এলাকায় যারা পুরনো লিডার আছে তাদের যদি ব্রাত্য করে দেওয়া হয়, তখন মানুষ ভাববে যে যে লোকটা আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে বিজেপির ঝান্ডাটা বয়ে নিয়ে গেল, তারা নেই কেন? এই প্রশ্নটা উঠে আসবে। আর সেখানে যদি দেখে যে নতুন হোক বা পুরনো হোক, অপরিচ্ছন্ন ইমেজের লোকেরা সামনে এসে গেছে, তখন তো মানুষরা বিভ্রান্ত হয়ে যাবে। তখন তো তৃণমূলের সঙ্গে বিজেপির কোনো তফাৎ থাকবে না।
কেন্দ্রীয় নেতৃত্ব বারে বারে বলে যাচ্ছে বর্তমান নেতৃত্বকে পুরনোদেরকে সঙ্গে নিয়ে কাজ করুন, কিন্তু এখনো সেই পুরনোরা ব্রাত্যই থেকে যাচ্ছে। পুরনো বহু নেতা নিজেকে গুটিয়ে নিয়েছেন, যাদেরকে অ্যাক্টিভ করলে পুরনো এবং বর্তমান নেতৃত্বের সংমিশ্রণ ঘটলে রাজ্যে বিজেপির ফলাফল আরও ভালো হবে, এমনকি ক্ষমতায় আসতে পারবে বিজেপি, এমন ইঙ্গিতই বারে বারে দিয়ে যাচ্ছেন অমিত শাহ, narendra modi। কিন্তু তারপরেও বঙ্গ বিজেপির বর্তমান নেতৃত্ব পুরনো নেতাদেরকে ব্রাত্য রেখেই কর্মসূচি সাজাচ্ছেন।
লিডার আছেন, তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব। মাঠে সক্রিয় আছে, কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি। পার্টি যে দায়িত্ব দিয়েছে আমি নিষ্ঠার সঙ্গে সেটা পালন করেছি। এবার যে কাজটা অসম্পূর্ণ আছে পরবর্তী যারা আসবেন তারা পূর্ণ করবেন। পার্টি এগোতে থাকে, চলতে থাকে। আমরা সাধারণ কর্মী, পার্টি যেমন দায়িত্ব দেয় সেটা করি, আর আমাদের অবদান রাখার চেষ্টা করি যাতে পার্টি লাভবান হয়।
সুকান্ত মজুমদারকেই যদি সভাপতি রাখতে হয়, সেটা ডিক্লেয়ার করে দেওয়া হোক যে সুকান্ত মজুমদারের নেতৃত্বেই লড়া হবে। কিন্তু সেটাও ডিক্লেয়ার করা হচ্ছে না, নতুন কোনো সভাপতি নির্বাচিত হচ্ছে না। তো হেডলেস কোনো জিনিস হতে পারে না। তাই কর্মীরা বিভ্রান্ত, তারা চাইছে সঠিকভাবে যে কোনো লোক হোক, আমি কোনো বিশেষ ব্যক্তির নাম বলবো না, যে কোনো পরিচ্ছন্ন মুখকে সামনে রেখে লড়াইটা এখনই শুরু করা দরকার।
সামনে ভোট, কিন্তু সেই ভোটের আগে পুরনো নেতারা নিষ্ক্রিয়, তাদেরকে সক্রিয় করার সদিচ্ছও দেখাচ্ছে না বর্তমান নেতৃত্ব। ফলে সব মিলিয়ে এবার বঙ্গ সফরে এসে কি মোদি এই পুরনো এবং বর্তমান নেতৃত্বকে বিশেষ কিছু বার্তা দেবেন? ছাব্বিশে জুন তিনি আসবেন। দক্ষিণবঙ্গের কোথায় সভাস্থল এখনও নিশ্চিত নয়, তবে রাজনৈতিক মহল মনে করছে এবার শুভেন্দু অধিকারীর গড়ে যাবেন প্রধানমন্ত্রী narendra modi। অপারেশন সিঁদুরের সাফল্যের পাশাপাশি তৃণমূল সরকারের দুর্নীতি আর তার সঙ্গে থাকছে চাকরিহারাদের হাহাকার, আর সেগুলোকেই এবার হাতিয়ার করছে বিজেপি। ক্যামেরায় উৎসের সঙ্গে সুচারু, Rplus news, Kolkata.